পাবি না রে মাবুদ মাওলা, পাবি না রে মাবুদ মাওলা উসিলা বিনে, তোমার দেহ মন বিলায়া দাও মুর্শিদের চরণে, তোমার দেহ মন বিলায়া দাও SAFAI SHA-র চরণে। পাবি না রে মাবুদ মাওলা উসিলা বিনে, তোমার দেহ মন বিলায়া দাও মুর্শিদের চরণে, তোমার দেহ মন বিলায়া দাও SAFAI SHA-র চরণে। আল্লাহর পরে নবীকে মানো, মা বাবারে তাজিম করো। আল্লাহর পরে নবীকে মানো, মা বাবারে তাজিম করো। ওরে পীর মুর্শিদের চরণ ধর পাইতে মাওলা রে, ওরে পীর মুর্শিদের চরণ ধর পাইতে মাওলা রে। পাবি না রে মুর্শিদ পাবি না রে মাবুদ মাওলা উসিলা বিনে, তোমার দেহ মন বিলায়া দাও মুর্শিদের চরণে, তোমার দেহ মন বিলায়া দাও মুর্শিদের চরণে। পাবি না রে মাবুদ মাওলা, পাবি না রে মাবুদ মাওলা উসিলা বিনে, তোমার দেহ মন বিলায়া দাও মুর্শিদের চরণে, তোমার দেহ মন বিলায়া দাও SAFAI SHA-র চরণে, তোমার দেহ মন বিলায়া দাও মুর্শিদের চরণে।